মূলত আমরা জনসচেতনতা বৃদ্ধির জন্য আমরা এই কর্মসূচিটা হাতে নিয়েছি, যাতে করে সবাই সচেতন হয় এবং ক্যাম্পাস ক্লিন রাখে। এটাই আমাদের মূল উদ্দেশ্য আজকের এই কর্মসূচি। তো আজকে আমাদের এই মালামালগুলো এখন থেকে ভাইদের কাছে আমরা হস্তান্তর করলাম।
আচ্ছা, আমাদের কাছে পর্যাপ্ত গামবুট আছে। ভাইরা আজকে কম সংখ্যক এসেছে, যদি পরবর্তীতে আসে আমরা আমাদের জায়গা থেকে সবাইকে গামবুট দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের এক নজরে আজকের আয়োজন। আমাদের এই অভিযান, পরিচ্ছন্নতা অভিযানটা একটা চলমান প্রক্রিয়া, এটা চলমান অবস্থায় থাকবে। আমরা শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা সবার মাঝে এই অনুভূতি, প্রেরণা জাগানোর চেষ্টা করি। এই ক্যাম্পাস আমাদের নিজেদের পরিবার, এই পরিবারকে ক্লিন এবং নিরাপদ রাখার জন্য আমাদের আসতে হবে সামনে। তো সবার অংশগ্রহণে আমাদের এই ক্যাম্পাস নিরাপদ থাকবে, আমরা এই আশা ব্যক্ত করে আজকের এই অভিযান এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম মামা, অনেক ভালো লাগতেছে। আপনারা আমাদের এগুলো যে দিছেন আমাদের অনেক উপকার হচ্ছে। মানে আমাদের ব্যাপারে আর কেউ আর কি ভাবে নাই কোনো দিন, আপনারা ভাবছেন, আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা,
আমরা এইভাবে কাজ করলে আমাদের চুলকানি টুলকানি হয়ে যায়।
এতদিন যে আপনারা এগুলো ছাড়া কাজ করছেন, আপনাদের কি কি সমস্যা হতো?
হ্যাঁ, আমাদের অনেক চুলকানি টুলকানি হয়ে গেছে বর্তমানে।
এখন তো আর সমস্যা নেই।
দেখা যাচ্ছে যে আমাদের এই যে বৃষ্টির সময় আমরা আমরা সাধারণত 100-150 জুতা পরি, এই গামবুটটা এটা দিয়ে আমাদের পাটাকে সেফটি থাকলো।
এখন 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 দিছে না, এখন আমরা আর কি সেফ থাকবো। বৃষ্টির সময় আমরা মনে করেন আমাদের পায়ে চিপায় পাও কেটে যায়। হ্যাঁ
আর বিগত সময়ে এরকম কর্মকাণ্ড দেখিনি, আজকে দেখছি। আমরা বাংলাদেশ ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই খুব সুন্দর একটি আয়োজন করার জন্য আর আমাদের পাশে থাকার জন্য, আমাদের কথা ভাবার জন্য।
হ্যাঁ, আয়োজন করার জন্য, ভাবার জন্য আপনার।
ঠিক আছে।